কোনো কারণ ছাড়া হঠাৎ করে কেউ দূরে সরে গেলে
তাকে আপনি কি বলবেন?
স্বার্থপরতা নাকি ব্যস্ততা? ভালোবাসা খুব অদ্ভুত জিনিস।
ভালোবাসা
অনুভূতিতে আঘাত করে।
সবাই ভালোবাসে,
কেউ ভালোবাসে, কেউ ভালোবাসা হারায়।
হারিয়ে যাওয়া ভালোবাসা থেকে নতুন করে ভালোবাসার সৃষ্টি হয়। কিছু ভালোবাসা বন্ধুত্বের।
একসাথে পথ চলা, পৃথিবীটাকে নতুন করে দেখা, এ যেন এক নতুন পৃথিবী। একদিন হারিয়ে যাব এই পৃথিবী ছেড়ে, সেদিন আমায় আর খুঁজে পাবে না। সেদিন প্রকৃতি হবে আমার সবচেয়ে বড় আপনজন। সবাই ভুলে যাবে আমায়। স্বার্থের এই পৃথিবীতে প্রকৃতি সুন্দর। প্রকৃতির সাথে কাটানো এই মুহূর্তগুলো মনে করিয়ে দেবে পুরনো দিনের স্মৃতি। ভালো থাকুক কাছের মানুষগুলো, বেঁচে থাকুক স্মৃতিতে।